আসসালামু আলাইকুম। আজকে জয়পুরি কিছু কাজ ছাড়া থ্রি পিস দেখাবো, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর। এই থ্রি পিসগুলো এখন খুব চলতেছে কটনের মধ্যে। থ্রি পিসগুলোর কাপড়গুলো খুবই উন্নত মানের, জয়পুরে প্যাটেলের। এটা হচ্ছে পিছন আর এটা হচ্ছে সামনে। হাতার কাপড় নিচে দেওয়া আছে, হাতার কাপড় নিচে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজ, একদম রংকশ গ্যারান্টি হবে, এগুলোতে রং ওঠে না। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম 5 হাত কটনের মধ্যে। যারা এই গরমের মধ্যে পড়তে চান এই থ্রি পিসগুলো খুবই সুন্দর। অনেক কালার আছে, আপনারা হোলসেল নিতে পারবেন, পাইকারি খুচরা। আমি কয়েকটা ডিজাইনের থেকে এক একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেক ডিজাইন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন আপনারা কটনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পিছনের সাইড আর এটা হচ্ছে হাতা। প্যান্টের কাপড় প্রত্যেকটাতে 2.5 গজ দেওয়া আছে, কিন্তু 2.5 গজ। আর ওড়না 5 হাত, ওড়না 2.5 হাত পানার 5 হাত। গরমের মধ্যে অনেক পড়তে আরাম এই থ্রি পিসগুলো, আর এখন চলতেছে এগুলো। আর দু একটা কাজের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে কাজ বলতে কি স্টোনের আর কি, স্টোনগুলো উঠবে, অনেক লেট হবে উঠতে, কিন্তু দোয়ার সাথে সাথে উঠবে না। এগুলো কি স্টোন দেওয়া আছে, গলার মধ্যে একটু স্টোনের কাজ করা। এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে পিছনের সাইড। হাতা কিন্তু নিচে দেওয়া আছে। অনেক লম্বা, অনেক হেলদি লোকেরও হবে। প্রাইসটাও অল্পের মধ্যে, খুবই চমৎকার। প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ, প্রত্যেকটা প্যান্টের কাপড় 2.5 গজ। কালার আছে, অনেক কালার, অনেক কালার। এটা একটা ডিজাইনের মধ্যে দেখুন, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কটনের মধ্যে কাপড়গুলা কিন্তু এই গরমের মধ্যে পরতে আরাম। প্রাইসটা আপনারা ইনবক্স করবেন, আমি ইনবক্সে বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়, পাইকারি এবং খুচরা। যারা পাইকারি নেবেন 4 পিস, 10 পিস, 50 পিস, 100 পিস। এটা হচ্ছে 2.5 গজ প্যান্টের কাপড় আর কটনের মধ্যে কাপড়টা কিন্তু আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন। রং কোষ ইনশাল্লাহ গ্যারান্টি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এ হচ্ছে আপনার এই ডিজাইন, ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, আপনাদেরকে সবগুলা দেখাইতে পারবো না অবশ্য, অনেক ডিজাইন।
ডিজাইন এখানে ফুল আছে, আপনারা চাইলে আমি হোলসেল দিতে পারবো। আসসালামু আলাইকুম। আজকে জয়পুরি কিছু কাজ ছাড়া থ্রি পিস দেখাবো, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর। এই থ্রি পিসগুলো এখন খুব চলতেছে কটনের মধ্যে। থ্রি পিসগুলোর কাপড়গুলো খুবই উন্নত মানের, জয়পুরে প্যাটেলের। এটা হচ্ছে পিছন আর এটা হচ্ছে সামনে। হাতার কাপড় নিচে দেওয়া আছে, হাতার কাপড় নিচে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজ, একদম রংকশ গ্যারান্টি হবে, এগুলোতে রং ওঠে না। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম 5 হাত কটনের মধ্যে। যারা এই গরমের মধ্যে পড়তে চান এই থ্রি পিসগুলো খুবই সুন্দর, অনেক কালার আছে, আপনারা হোলসেল নিতে পারবেন, পাইকারি খুচরা। আমি কয়েকটা ডিজাইনের থেকে এক একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেক ডিজাইন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন আপনারা কটনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পিছনের সাইড আর এটা হচ্ছে হাতা। প্যান্টের কাপড় প্রত্যেকটাতে 2.5 গজ দেওয়া আছে, কিন্তু 2.5 গজ। আর ওড়না 5 হাত, ওড়না 2.5 হাত পানার 5 হাত। গরমের মধ্যে অনেক পড়তে আরাম এই থ্রি পিসগুলো, আর এখন চলতেছে এগুলো। আর দু একটা কাজের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে কাজ বলতে কি স্টোনের আর কি, এই স্টোনগুলো উঠবে, অনেক লেট হবে উঠতে, কিন্তু ধোয়ার সাথে সাথে উঠবে না। এগুলো কি স্টোন দেওয়া আছে, গলার মধ্যে একটু স্টোনের কাজ করা। এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে পিছনের সাইড। হাতা কিন্তু নিচে দেওয়া আছে, অনেক লম্বা, অনেক হেলদি লোকেরও হবে। প্রাইসটাও অল্পের মধ্যে, খুবই চমৎকার। প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ, প্রত্যেকটা প্যান্টের কাপড় 2.5 গজ। কালার আছে, অনেক কালার, অনেক কালার। এটা একটা ডিজাইনের মধ্যে দেখুন, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কটনের মধ্যে কাপড়গুলা কিন্তু এই গরমের মধ্যে পরতে আরাম। প্রাইসটা আপনারা ইনবক্স করবেন, আমি ইনবক্সে বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়, পাইকারি এবং খুচরা। যারা পাইকারি নেবেন 4 পিস, 10 পিস, 50 পিস, 100 পিস। এটা হচ্ছে 2.5 গজ প্যান্টের কাপড় আর কটনের মধ্যে কাপড়টা কিন্তু আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন, রং কোষ ইনশাল্লাহ গ্যারান্টি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এ হচ্ছে আপনার এই ডিজাইন, ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, আপনাদেরকে সবগুলা দেখাইতে পারবো না অবশ্য, অনেক ডিজাইন।
ডিজাইন এখানে ফুল আছে, আপনারা চাইলে আমি হোলসেল দিতে পারবো।